আমি জানি আপনি মহাকুম্ভে ডুব দিয়েছেন, মোদি এবং যোগী সরকারের ভূয়সী প্রশংসা করেছেন, কিন্তু রচনা ব্যানার্জি মহাশয়া এবং বিধায়ক ইন্দ্রনীল সেন মহাশয়, আপনারা হুগলির চন্দননগরের মেয়ে সুতন্দ্রা পরিবারে পাশে এসে দাঁড়াতে পারতেন। কোথায় আপনারা? আসলে মহিলাদের বিরুদ্ধে কোনো অত্যাচার হলে আপনারা ধামাচাপা দিতেই ব্যস্ত। বুধবার 26শে ফেব্রুয়ারি সুতন্দ্রার বাড়িতে তার পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে বিজেপি নেত্রী তথা বিধায়ক অগ্নিমিত্রা পাল এমনটাই বললেন। একবার চোখ রাখবো কি বলছেন তিনি।
কোথায় তৃণমূলের বিধায়ক কোথায়? আমি শুনলাম আপনি নাকি এখানে কালকে প্রোগ্রাম করেছেন, তাই তো? এখানে প্রোগ্রাম করেছেন তো কালকে, অথচ এই পরিবারের সাথে দেখা করতে আসেননি। এখানকার সাংসদ কোথায়? আমি জানি আপনি কুম্ভ মেলায় গেছেন, কুম্ভে ডুব দিয়েছেন, মোদী সরকার এবং যোগী সরকারের ভূয়সী প্রশংসা করেছেন, কিন্তু দায়িত্বটা তো করতে হবে। রচনা ব্যানার্জি মহাশয়া আজকে পরিবারের সাথে ইন্দ্রনীল সেন, রচনা ব্যানার্জি, আপনারা একবার দেখা করতে এলেন না। মানে মহিলাদের ওপর অত্যাচার হলেই সেটাকে ধামাচাপা দিতে হবে, তাই তো? পুলিশ এফআইআর নেবে না, পুলিশ জিডি নেবে না, আর এনসিআরবি ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোতে আপনারা পাঠাবেন। দেখুন পশ্চিমবঙ্গ কি মহিলাদের জন্য সেফ, সুরক্ষিত স্টেট। প্রতি বছর আমরা অ্যাওয়ার্ড পাচ্ছি, প্রথম পুরস্কার। তাই মুখ্যমন্ত্রী, ফাসেন your belt. আপনার শেষের দিন, সরকারের শেষ, এবং আগামীকাল আরেকটি বোনকে আমরা হারালাম, আর জানি না আগামী দিনে আর কতগুলো বোনকে হারাতে হবে, কতগুলো বোনকে কত ডিফারেন্ট ধর্মের বোনকে হারাতে হবে কেউ জানে না 26 অব্দি। তাই প্রতিবাদ হবে, থানা ঘেরাও। কালকে সকালবেলায় 11টার সময় কাঁকসা থানায় আমি ঘেরাও করব। কাঁকসা থানা মহিলারা হওয়ার জন্য পশ্চিমবঙ্গে জন্মায়নি। আপনাদের পুলিশ মন্ত্রী সারদা মা আর আমরা সব হওয়ার জন্য আপনারা আমাদের কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীশ্রী দেবেন, আর আমরা রাস্তায় কাজে নামলে আমাদেরকে অত্যাচার করা হবে, তিতিবিরক্ত করা হবে, অ্যাক্সিডেন্টে আমাদের মৃত্যু হবে, আর আপনার পুলিশ সেটাকে ধামাচাপা দিয়ে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবেন যে না, ও তো রেষারেষি হচ্ছিল, ও তো সুতন্দ্রাই তো ওভারটেক করার চেষ্টা করছিল, বেশ করেছে। আজকে আমাকে যদি রাত্রির 12টা 12:30টার সময় কোনো গাড়ি যদি আমাকে ওভারটেক করে আর বিরক্ত করে, তাহলে আমি পালাবার চেষ্টা করব। আমি করবো না, কারণ আমার সাথে সিকিউরিটি আছে। বাকি যে কোনো মেয়েই করবে, পালাবার চেষ্টা করবে। রাস্তায় যদি আপনার পুলিশ পেট্রোল কার থাকতো তাহলে সুতন্দ্রা সেখানে যেত। আপনারা মিথ্যে কথা বলছেন।
পেট্রোল কার ছিল না, সিসিটিভি ক্যামেরা নেই, হেল্পলাইন নাম্বার নেই, তাহলে কিসের মুখ্যমন্ত্রী হয়েছেন আপনি? কিসের মুখ্যমন্ত্রী? আজকে সুতন্দ্রার মা বলেছেন কন্যারাই বাঁচছে না, তাহলে আর কন্যাশ্রী দিয়ে লাভটা কি? সত্যি তো তাই, কন্যাশ্রী দিয়ে লাভ কি যেখানে কন্যারাই বাঁচবে না, মাথা উঁচু করে বাঁচতে পারছি না। ফুটপাতে মায়ের কাছে শুয়ে শুয়ে আছে 6 মাসের শিশু, তাকে তুলে নিয়ে গিয়ে করে দিল। জয়নগরের 9 বছরের উমা, ডক্টর অভয়া তাকে করে খুন করে দিল।